আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণ, পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। বর্তমান পুঁজিবাজার নিয়ে আমি কিছু কথা বলতে চাচ্ছি, কিছু মতামত দিতে চাচ্ছি। আশা করি আপনারা পুরোটা সময় আমার সাথে থাকবেন। আমার মতামতের সাথে হয়তো আপনারা একমত নাও হতে পারেন, তবে আমার কাছে বিষয়গুলো আপনারা গুরুত্ব সহকারে বিবেচনা করে দেখবেন। অক্টোবরের জন্য হোয়াটসঅ্যাপ পেড গ্রুপে যারা জয়েন করতে চাচ্ছেন এনটিপিতে জয়েন করতে পারেন। নতুন বিনিয়োগকারীরা হার্ড কপি বইয়ের সংগ্রহ রাখতে পারেন। আমি এখন যে বিষয়ে প্রথমে বলবো, যেহেতু পূজা গেল, এখন শুক্রবার মার্কেট বন্ধ, কালকেও বন্ধ আছে, কয়েকদিন এই মার্কেট বন্ধ ছিল, রবিবার থেকে মার্কেট ওপেন হবে। তো সমসাময়িক পুঁজিবাজার নিয়ে যদি প্রথমে আসি, ব্যাংকের স্টক নিয়ে আমি কথা বলতে চাচ্ছি। এই বন্ধের মধ্যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর দু একটা জাতীয় পর্যায়ের চ্যানেল বারবার ওনার ইন্টারভিউ করতেছে এবং বাংলাদেশ ব্যাংকের মুখপাত্রকে নিয়েও করা হচ্ছে। আমি গত দুদিন যেহেতু আমি বিষয়গুলো নিয়ে কাজ করি বা ভিডিও তৈরি করি আপনাদের জন্য, সুতরাং এই বিষয়গুলোর দিকে আমার নজর আছে। ওই যে পাঁচটা ব্যাংক, ওই ব্যাংকগুলোকে একত্রিত করবে, এই নাম দিচ্ছে, ঠিকানা ঠিক করছে, অফিস ঠিক করছে, সব কিছু। মানে উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হচ্ছে আপনাদের গত কয়েকটা ওয়ার্কিং ডেজ, চার পাঁচটা ওয়ার্কিং ডেজ ওই ব্যাংকের শেয়ারগুলোর প্রাইসে বাড়ানো হয়েছে। ভালো ব্যাংকের শেয়ার কিন্তু প্রাইস বাড়ে নাই, বাড়ছে কোনগুলো? যেগুলো মার্জার হবে এই টাইপের শেয়ারগুলোর প্রাইস বাড়ানো হয়েছে। ফিন্যান্সেরও সেম। আমি জানি না ওইখানে ক্ষুদ্র বিনিয়োগকারীরা আমার মতো বা আপনাদের মতো ক্ষুদ্র বিনিয়োগকারীরা নতুন করে কেউ এখানে পজিশন নিচ্ছে কিনা অথবা অ্যাভারেজ করছে কিনা। যদি এরকম করে থাকে তাহলে সেটা দুর্ভাগ্যজনক। আপনারা রবিবার থেকে হয়তো ওই স্টকগুলোকে বাজে অবস্থায় দেখতে পারেন, এটা হচ্ছে আমার কথা। যার কারণেই আবার নতুন করে ব্যাপারটাকে, এটা তো অনেক আগের বিষয়, এটা তো সেটেলড ইস্যু, আমি যতটুকু জানি, যেটা মার্জার হবে পাঁচটা ব্যাংক, তারা সব কিছু ঠিক আছে, কিন্তু নতুন করে আবার নিয়ে আসার উদ্দেশ্য হচ্ছে এই গত কয়েকদিন দাম বাড়ানো হয়েছে, সেগুলোকে এখন আবার হয়তো ডাউন করবে, তার জন্য একটা নিউজ, এরকম নিউজগুলো তৈরি করা হচ্ছে। মানে দুর্বল স্টকে থাকলে বিভিন্ন রকমেরই প্রবলেম তৈরি হয়, সেটা আমরা ফিন্যান্স দেখলাম, দুর্বল শেয়ারগুলা, ব্যাংকের দুর্বল শেয়ারগুলা, বন্ধ কোম্পানিগুলা। আগামী দিনে মার্কেটটা কি হতে পারে সেটা আমি বলতেছি, মানে কিসের উপর ভিত্তি করে মার্কেট আপ ডাউন করতে পারে। তো ব্যাংকের এই শেয়ারগুলো নিয়ে আপনি একটু সাবধান হবেন। এটা আমি যদি বলি খুব সহসাই এর একটা নেগেটিভ আমরা বিষয় দেখতে পাবো। দ্বিতীয় যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে জুন ক্লোজিং কোম্পানি ডিভিডেন্ড এবং ক্যাটাগরি, মানে এখানে জুন ক্লোজিং শেয়ারগুলো বেশিরভাগই কিন্তু দুর্বল মৌলভিত্তির, মানে জাঙ্ক শেয়ার যেটাকে আমরা বলি, খুব বেশি স্ট্রং মানে শেয়ার না। ডিসেম্বর ক্লোজিংয়ের মধ্যে যেমন টেলিকমিউনিকেশন খাতের জিপি রবি বা বাংলাদেশ সাবমেরিন কেবল, এরা একটু ভালো আছে, অথবা দু একটা ইন্স্যুরেন্স মোটামুটি আছে, ব্যাংকের অনেকগুলো স্টকে ভালো, মোটামুটি ভালো মানের। পুঁজিবাজারের তালিকাভুক্ত সেক্টর ওয়াইজ যদি আমি চিন্তা করি, সবচেয়ে ভালো স্টক ব্যাংকের মধ্যে আছে, ডিভিডেন্ড বেস, ভালো ডিভিডেন্ড দেয়। এর বাহিরে মূলত ইঞ্জিনিয়ারিং বলেন, textile বলেন, হ্যাঁ, বা এই টাইপের যে ইয়েগুলো আছে, ট্যানারি, বেশিরভাগই কিন্তু জুন ক্লোজিং শেয়ার, ফুডের শেয়ারগুলো জুন ক্লোজিং শেয়ার, বেশিরভাগই জুন ক্লোজিং। এখন এই মাসে, এই অক্টোবরে তাদের ডিভিডেন্ড আসবে। আমি গতকালকে জেডের অনেকগুলো স্টক, প্রায় সবগুলো স্টক আমি দেখছি গতকাল, যে কোনো স্টক বিতে আসতে পারে কিনা। একটা দুটো স্টক হয়তো চান্স আছে, কিন্তু বি থেকে অনেকগুলো স্টক কিন্তু প্রবলেম হতে পারে, সাবধান হবেন। নতুন করে দেখা গেছে কোয়ার্টার টু এবং থ্রি দুটোরই ইপিএস কিন্তু নেগেটিভ, সুতরাং আগে এক পার্সেন্ট দুই পার্সেন্ট দিয়ে বিতে আছে, এবার কিন্তু এই তিরিশ তারিখের মধ্যে কিন্তু ডিভিডেন্ড ডিক্লেয়ার করতে হবে। ডিভিডেন্ড যখনই ডিক্লেয়ার করে নো ডিভিডেন্ড আসবে, কোনো কী হবে না হবে সেটা পরের গল্প। নো ডিভিডেন্ড আসার সাথে সাথে দশ থেকে বিশ পার্সেন্ট পড়ে যাবে। আগামী দিনের মার্কেটের মার্কেট এই মানে এই ধারাবাহিকতা চলবে। মার্কেট কিন্তু উনিশশো ছিয়ানব্বই সাল দু হাজার দশ সালে যেভাবে বাড়ছে ওইভাবে বাড়িয়ে তারপর পতন করে আপনাদেরকে ধ্বংস করা হবে না। এখন মার্কেটে ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে যেভাবে ধ্বংস করা হবে সেটা হচ্ছে লিস্ট দিবে বন্ধ কোম্পানির, এটা দিয়ে ফালাই দেওয়া হবে, এটা মার্জার হবে, ওটার এই হবে, মানে এরকম জেড থেকে বিতে, বি থেকে জেডে, মানে বানরের না যা আছে সব কিছু করা হবে এবং ইন্ডিভিজুয়াল ধরে ধরে আসলে ধ্বংস করা হবে। মার্কেট ওভার ভ্যালুড, মানে ইন্ডেক্সের অনেক বেশি প্রাইস আপ হবে, আমি সেটা আগামী অন্তত আট দশ বছরে সেটা আমি ভাবি না। কারণ বাংলাদেশের পুঁজিবাজারে পুঁজিবাজারের ইতিহাসে দুইবারই মার্কেটে অনেক বেশি প্রাইস আপ হয়েছে এবং দুইবারে যে সরকারটা ছিল সেটা আসলে আগামী দিনে কবে কি হবে না হবে, কোনোদিন ওনারা আসতে পারবে কিনা ক্ষমতায় বা সেরকম বিষয়গুলো, রাজনৈতিক একটা ফ্লেভার ওইখানে থাকছিল যখন মার্কেট অনেক বেশি আপ ছিল ছিয়ানব্বই এবং দুই হাজার দশ সালে, সেটা একটা গভর্নমেন্টের সময় ছিল, সেই গভর্নমেন্টটা যেহেতু চলে গেছে সুতরাং এরপরে মার্কেট স্বাভাবিকভাবেই কিন্তু ছিল। তো সামনের দিনগুলা এই নিউজের উপর ভিত্তি করে নো ডিভিডেন্ড, ডিভিডেন্ড, বন্ধ কোম্পানি, মার্জার, অবসায়ন, ব্যাড নিউজ, মানে এইরকম নিউজের উপর ভিত্তি করে প্রাইসগুলোর আপ ডাউন করানো হবে। আপনারা এই ব্যাপারটাকে খুব সিরিয়াসলি দেখবেন। তো আমি যেহেতু জুন ক্লোজিং শেয়ারগুলো এখন ডিভিডেন্ড দিবে, ডিক্লেয়ার করবে এই মাসেই, আপনারা কোন কোন স্টকগুলো আসলে বি থেকে বা এ থেকে বিতে, বি থেকে জেড এ, বা জেড থেকে বিতে, জেড থেকে তো এতে আসে না খুব বেশি, আসার সম্ভাবনা নাই। তো এগুলো আপনারা একটু অ্যানালাইসিস করবেন। আর জেডের মধ্যে আমি দেখলাম অধিকাংশ কোম্পানি কিন্তু শাটডাউন, অপারেশন শাটডাউন কিন্তু মানে ক্লোজড, বন্ধ। তো এই স্টকগুলোর ব্যাপারে আপনারা সাবধান হবেন। যে কোম্পানি বন্ধ তার ইপিএস আবার নেট অপারেটিং আর ডিভিডেন্ডে কী, তার তো কিছু নয়, তাই না? তো সুতরাং ওই বিষয়গুলো আপনারা একটু নজরে রাখবেন। এরপরে যে বিষয়টা নিয়ে আমি বলবো, আসলে ইন্ডেক্সের যে উত্থান, সেটা সে বিষয়টা নিয়ে আমি বলবো। সেটা হচ্ছে ইন্ডেক্স খুব বেশি, মানে অনেক বেশি, আমরা যেটা আমার বিনিয়োগকারী ভাই বোনেরা যারা শেয়ারগুলো কিনে রাখছেন, দুর্বল, একেবারে দুর্বল মৌলভিত্তির কিছু মিউচুয়াল ফান্ড আছে, ব্যাংকের কিছু স্টক আছে, ফিন্যান্সের আছে। ফিন্যান্সের আমি দেখলাম যে অনেকগুলো, বিশেষ করে সবচেয়ে বেশি জাঙ্ক শেয়ারগুলো যেসব ভাই বোনের পোর্টফোলিওতে দেখলাম আমি, এর মধ্যে textile বেশি দেখছি আমি, ইঞ্জিনিয়ারিং সেক্টরেরটা বেশি দেখছি। এই দুইটা সেক্টরের শেয়ারই সবচেয়ে বেশি ছিল, এখনও আছে এবং ভয়ঙ্করভাবে আছে এখনও। কিন্তু আপনারা বিশ্বাস করুন অথবা না করুন, এটাই হচ্ছে বাস্তবতা। আমি এখনও কিছু স্টক দেখতেছি পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট লস আছে। ইন্ডেক্স কিন্তু মোটামুটি একটা জায়গায় গিয়েছে, সে চার হাজার আটশো নয়শো থেকে কিন্তু পাঁচ হাজার ছয়শো, কম বাড়ে নাই। ফলাফল কিন্তু খুব বেশি কিছু হয় নাই। সেটা আপনি আপনার পোর্টফোলিও, আপনারা আপনাদের পোর্টফোলিওটা দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো আমি মনে করি যে ইন্ডেক্স আগামী দিনে ওইভাবে অনেক উপরে চলে যাবে, ব্যাপারটা এটা না, সেটা আমি একটু আগেই বলছিলাম। ইন্ডেক্সের দিকে তাকিয়ে আপনি আপনার যে জাঙ্ক শেয়ারগুলো বা দুর্বল শেয়ারগুলো আপনার কাছে আছে, এগুলো থেকে আপনি বেরোতে পারবেন, এটা হবে না। আর এই ধরনের স্টকগুলো এভারেজ করা কীরকম পরিস্থিতি হতে পারে, এখানে আপনারা যদি মানে দুর্বল শেয়ারগুলো এভারেজ করলে কী হয়, আমি শুধু একটা কথা বলি। কালকে এক ভাই আমাকে ফোন দিয়ে শুনে, একটা ব্যাংক, ভালো ব্যাংক, আমি বলবো না, আমি এই মুহূর্তে নাই বলি, ওই যে মার্জার হবে, মার্জারের মধ্যে সবচেয়ে মানে যে ব্যাংকটা মার্জার হতে চাচ্ছে না ব্যাংকের মধ্যে, ওই ব্যাংকটাই। তো উনি বললো আর কি যে ভাই এভারেজ করতে করতে এমন এক জায়গায় আসছি যে এখন আর সব শেষ, তাহলে কি করব। আসলে এই ধরনের স্টকগুলোর অ্যাভারেজটা কেন হবে? এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে স্টপ লসের শেয়ার। আপনি রবিবারে কিনলেন, মঙ্গল বুধবার বৃহস্পতিবার পাঁচ দিন দশ দিনের মধ্যে আপনার প্রফিট হয়েছে, আপনাকে নিয়ে নিতে হবে, অথবা আপনি লস হলে মেনে নিয়ে চলে আসতে হবে। এখানে অ্যাভারেজের কোনো গল্প নাই। অ্যাভারেজ হচ্ছে, অ্যাভারেজ হয় ভালো স্টকে, অ্যাভারেজ জাঙ্ক স্টক কিসের, কিসের অ্যাভারেজ? আমি যেটা বারবারই বলি, যে কোম্পানি কোনো ডিভিডেন্ড দেয় না তার আবার প্রাইস কিসের?
তো এই বিষয়গুলো, সুতরাং আপনারা এই বিষয়গুলো নজর দিবেন। ব্যাংকের দুর্বল শেয়ারগুলা, ফিন্যান্সের দুর্বল শেয়ারগুলা, বন্ধ কোম্পানিগুলা, ডিভিডেন্ড জুন ক্লোজিং শেয়ারগুলো ডিভিডেন্ড নো ডিভিডেন্ড বিতে, বি থেকে এতে, এ থেকে বিতে, জেড থেকে বিতে, এরকম বিষয়গুলো অ্যানালাইসিস করবেন। মনে চাইলে আসলে এন্ট্রি নেওয়া থেকে বিরত থাকতে হবে। মানে আমরা মনে চাইলে আমি এন্ট্রি নিয়ে নিলাম, ব্যাপারটা এমন নয়। মনে চাইলে এন্ট্রি নিলে মনের মতো করে টাকাগুলো চলে যায়। একটা বিষয় আমি বলি, সেটা হচ্ছে অনেকের সাথে তো যোগাযোগ হয়, কথা হয় আপনাদের সবার সাথে, মানে শত শত লোকের সাথে তো কথা হয়েছে। সত্য কথা কি, আজকের এখন পর্যন্ত আমি একজনকে দেখি নাই, বলে নাই গত পাঁচ বছরে যে উনি প্রফিটে আছে, একজনও পায় নাই, একজনও না, একজনও পায় নাই যে হ্যাঁ আমি বাই প্রফিট ইনভেস্ট করুক আর ট্রেড করুক, যাই করুক না কেন, আমি প্রফিটে আছি, এটা আমি পাই নাই। তাহলে টাকাগুলো কোথায় গেল? আপনাদের টাকাগুলো কোথায় গেছে? কার কে নিয়েছে? আপনি লস করার মানে তো হচ্ছে কেউ না কেউ নিয়ে নিয়ে গেছে। তো কারা নিয়ে গেছে? যারা নিয়ে গেছে তারা এখনও মার্কেটে আছে, আগামী দিনে থাকবে, ভবিষ্যৎ সবসময় থাকবে। তারা সমস্যায় তারা সংঘবদ্ধ। আপনি যতই এখানে হুটহাট প্রফিট দেখেন না কেন, দীর্ঘমেয়াদী তারাই লাভবান হয়। তো এই বিষয়গুলো আপনাদেরকে নজরে রাখতে হবে। কোম্পানি কী দেয় সেদিকে আপনারা সবচেয়ে বেশি আপনাদেরকে নজরে রাখতে হবে। আপনি ডিভিডেন্ডকে অ্যাভয়েড করে, আমি ক্ষুদ্র বিনিয়োগকারী যারা আমার ভিডিও শোনেন, আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, আপনি একটা কোম্পানির ডিভিডেন্ড পলিসিকে অ্যাভয়েড করে শুধু ক্যাপিটাল গেইনের উপর বাংলাদেশের পুঁজিবাজারে টিকে থাকবেন, এটা মানে কোনো দিন কোনো কালে কোনোভাবেই কোনো দিন সম্ভব না। আপনার আপনাকে সর্বপ্রথম ডিভিডেন্ড নিয়ে চিন্তা করতে হবে, ডিভিডেন্ড কী আসতে পারে তার উপরেই অন্য বিষয়। আমি দেখছি এখানে আমাদের অনেক বিনিয়োগকারী ভাইয়েরা প্রথমে মনের আনন্দে পাঁচজনে কিনছে, আমিও কিনছি, এরকম শেয়ার কিনে বসে আছে। যখন আটকে গেছে তখন কোম্পানির উৎপাদন আছে কিনা, ইপিএস কী আছে, কী দিবে, আগামী দিনে কী দিতে পারে, মালিক কে আছে, কোন সময় ডিভিডেন্ড দিয়েছে, এখন সামনে ডিভিডেন্ড দিবে কিনা, তখন অ্যানালাইসিস শুরু করে। প্রথমে এন্ট্রি নেয়, এন্ট্রি নেওয়ার পর আটকে যায়, আটকে যাওয়ার পরে যখন অনেক বেশি লস হয়ে যায় তখন হুঁশ আসে, তখন গিয়ে ইপিএস খোঁজে, ডিভিডেন্ড খোঁজে, ইপিএস আগামী দিনে কী আসতে পারে। প্রথমে এটা খোঁজে না, প্রথম হচ্ছে আসে রবিবারে কিনবো, মঙ্গলবারে প্রফিট করব। এই বিষয়গুলো আমরা অ্যাভয়েড করব। আর একটা বিষয় হচ্ছে নির্বাচন, ফেব্রুয়ারিতে নির্বাচন। বাংলাদেশের পুঁজিবাজার এটা এখন পর্যন্ত মানে বোঝা যাচ্ছে না, মানে আমাদের যে মার্কেট, এই মার্কেট এখনও পর্যন্ত বলতেছে না যে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে কি না, সেটা সময় বলবে, কিন্তু কোনো একটা কিন্তু আছে, সেটা স্বাভাবিক। আমি সহজভাবে বলি, কিছুদিন আগে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন পাঁচশো কোটি টাকার উপরে যাদের পুঁজিবাজারে ইনভেস্ট আছে এরকম আছে মনে হয় চল্লিশ জনের কাছাকাছি, একশো কোটি টাকা থেকে একশো কোটি টাকার উপরে যাদের ইনভেস্ট আছে এরকম আছে সম্ভবত দেড়শো বিনিয়োগকারী, বড় বিনিয়োগকারী যারা, তো যাদের পাঁচশো কোটি টাকার উপরে, দেড়শো কোটি, একশো কোটি টাকার উপরে যাদের ইনভেস্ট আছে, তাদের সাথে নিশ্চয়ই গভর্নমেন্টের বিভিন্ন লোকের সাথে নিশ্চয়ই যোগাযোগ আছে, অবশ্যই আছে, কারণ তারা এখানে প্লেয়ার, তারা মার্কেটকে আসলে তারা তাদের পিছনে পিছনে তো আমরা যাই, তাই না? তারা যা করে সেই অনুযায়ী তো অনুসরণ করি আমরা। তো মার্কেটের যে ভলিউম, যে অবস্থা, সেটা এখনও বোঝা যাচ্ছে না যে ফেব্রুয়ারিতে কি হচ্ছে, নির্বাচন অবস্থান কি বা তাদের অবস্থা কি, মার্কেটের আসলে অবস্থাটা কি, বড় বিনিয়োগকারীদের পজিশন কি, ভলিউম হঠাৎ করে বাড়তেছে, হঠাৎ করে কমে যাচ্ছে। এই যে ভলিউম যে তেরোশো চোদ্দোশো কোটি টাকা হলো কিছুদিন আগে, এখন আবার কততে চলে আসছে, সাড়ে পাঁচশো ছয়শো কোটি টাকাতে চলে আসছে, অর্ধেকেরও বেশি কমে গেছে। তো টাকাগুলো কি মার্কেট থেকে চলে গেছে না ব্যাংকে নিয়ে জমা রাখছে? কোনোখানে রাখে নাই, মার্কেটে আছে। যে কোনো মুহূর্তে হয়তো আবার চলে আসবে, কিন্তু কোনো পজিটিভ নিউজ বা পজিটিভ বিষয়, আমি পজিটিভ বলতে নির্বাচনকে বোঝা বোঝাচ্ছি, এই বিষয়গুলো আপনারা সবসময় মাথায় রাখবেন। শুধু মার্কেটের স্ক্রিনে কী ঘটে সেটা না, স্ক্রিনের বাহিরে আসলে আমাদের মানে দেশে বা দেশের বাহিরে বা দেশের মধ্যে রাজনৈতিক বিষয় বলেন, সামাজিক, অর্থনৈতিক সব কিছু মিলেই আপনাদেরকে বিচার বিশ্লেষণ করেই এই মার্কেটে টিকে থাকতে হবে। এবং আশা করি আপনারা এই বিষয়গুলো নজরে রাখবেন, কারণ আমাদের মার্কেট এমন একটা মার্কেট, শ্রীলঙ্কাতে বলে হয়েছে এই জন্য বাংলাদেশের পুঁজিবাজার পড়ছে, অথচ শ্রীলঙ্কার ইন্ডেক্স বাড়তেছে তখনও। ইউক্রেন রাশিয়া যুদ্ধ হয়েছে, আমাদের ইন্ডেক্স পড়তেছে, আমাদেরকে ফ্লোর দিতে হয়েছে। তো এখানে কি কখন কি হবে কি না হবে এটা বলা অপেক্ষা রাখে না। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন, আর হোয়াটসঅ্যাপ ফেড গ্রুপে যারা জয়েন করতে চাচ্ছেন জয়েন করতে পারেন। অক্টোবরের জন্য সতর্কীকরণটা আপনারা অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম।